আহা, সেই দুপুরটা, বাইরে টুপটাপ বৃষ্টি, আঙিনার কদম গাছে ঝমঝম শব্দ, আর ঘরের ভেতর দৌড়ঝাঁপ, হইচই, হাসাহাসি, সব মিলিয়ে একেবারে জাদু বোনা কার্টুনের দুনিয়া। লাউ আর মাংসের গন্ধ তো এমনভাবে নাক টানাটানি করাচ্ছে যে মনে হচ্ছে হাঁড়িটাও নিজেই নাচতে নাচতে ছুটে যাবে সবার সামনে। এখন শোনো, এই হইচইয়ের মাঝেই শুরু হলো কথার ঢেউ। স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
এই শোনো, বৃষ্টি তো থামছেই না, আমার মনটা এমন নরম নরম হয়ে গেছে যেন লাউয়ের ভেতরটা। <laughs> দেখলে তো, ওই জানলার কাঁচ বেয়ে জলের ফোঁটা দৌড়াচ্ছে, আর আমার মাথায় কেবল একটাই কথা ঘুরছে, লাউ মাংস কষা। আহা, এমন দিনে একটা বড় বাটিতে গরম ভাত, ওপর থেকে ধোঁয়া ওঠা কষা, ভাবতেই কেমন সুখ লেগে যাচ্ছে। আজ যদি কেউ একটু চেঁচামেচি কম করত। ওরে বাবা, থামো তোরা, পেটের ভেতরে এমন গুড়গুড়ানি শুরু হয়েছে যে মনে হচ্ছে পেটই বৃষ্টির গান ধরবে। থামবই বা কেন, বৃষ্টি হলে দৌড়ানোর মজাই তো আলাদা। দেখো দেখো, আমি পা পিছলে গেলে কেমন করে হেসে ফেললে, <laughs> আর তুমি বলছো লাউ মাংস কষা। উফ, আমি তো কেবল ভাবছি হাঁড়িটা এখনো টিপটিপ ফুটছে কিনা। ওই যে সকালে লাউটা কাটতে গিয়ে আঙুলে একটু লাগলো, তারও ব্যথা ভুলে গেছি, কারণ গন্ধটা এমন। আমি বলছি কি জানো, একটু বেশি রসুন দিও, বৃষ্টি হলে রসুন বেশি দিলে কি যে স্বর্গীয় লাগে। তার উপর যদি কেউ পাশে বসে গল্প করে, আহ, আমার চোখে তখন জল আসে খুশিতে। না, সেটা বৃষ্টির জল নয়, খুশির জল। গল্প করবে তুমি, আর পাঁচ মিনিট পরেই তো বলবে আরও ভাত দাও, আরও মাংস দাও, আর হুঁশই থাকবে না। এই যে আমি কতক্ষণ ধরে শোনাচ্ছি বৃষ্টির গল্প, শুনছ? এই বৃষ্টির শব্দে যে কত স্মৃতি আছে। মনে পড়ে ছোটবেলায় আমরা তিনজন মিলে কাদাভাসি খেলতাম, আর শেষে ঘরে ঢুকে সবাই ভিজে ইঁদুর, আর মা তখন রাগে গর্জন করত, এই ঘরে পা দিলে ঘর ডুববে। <laughs> কিন্তু রাগই করুক, শেষে তো আমাদের জন্য গরম ভাত, লাউ মাংস, ডাল সব সাজিয়ে দিত। রাগ, হাসি, ভালোবাসা সব এক হাঁড়িতে ফুটত। আজ মনে পড়তেই চোখ টলটল করছে। হায় রে বৃষ্টি, তুই না বড় নরম মনের ডাকাত। আচ্ছা একটু থামো তো, আমি এতক্ষণ ধরে বিছানায় বসে শুধু তোমাদের কথা শুনছি, আর পেছনে বাচ্চাদের চেঁচামেচি। ওই যে আবার শুরু হলো। ওরা কি বৃষ্টির শব্দের সঙ্গে প্রতিযোগিতা করছে নাকি? আমি জিতবো না, আমি জোরে চিৎকার করি। উফ, মাথা ধরছে, কিন্তু তাও বলছি আজকের এই গন্ধটা, এই হাসাহাসিটার জন্য চটপট করি সারা বছর। জানো তো, বৃষ্টিতে পরিবার একসাথে থাকলে যেন ঘরটা গল্পে ভরে যায়। আর একটু পরেই টেবিলে লাউ মাংস কষা আসবে, ও মা, আমি তখন আর মানুষ থাকবো না, মনে হবে খুশিতে উড়ে যাওয়া বেলুন।
এদিকে বৃষ্টির শব্দ বাড়তেই ঘরের ভেতরের আনন্দ যেন আরও চকচক করতে লাগল।
রান্নাঘর থেকে ভেসে এলো ফুটন্ত ঝোলের গন্ধ, মশলার ঘ্রাণ, লাউয়ের নরম মিষ্টি ভাব আর মাংসের ভারী রস, সব মিলিয়ে দুনিয়াই বদলে গেল। ঠিক তখনই আবার পথার ঢাউস ঢেউ।
ওই যে, ওই যে, ঢাকনার নিচে বুদবুদ উঠছে, দেখলে? মনে হচ্ছে হাঁড়িটা বলছে, আরও একটু আঁচ দে, আমি কিন্তু আজ সবার মন জয় করব। হাহা, কি যে সুন্দর শব্দ! শুধু একজন থাকলেই চলবে যে বলবে, খেতে বসো। ব্যাস, আমার জীবন পুরা সফল। তুমি সফল? আরে প্রথম ঢোকাটা তুমি খাবে, দ্বিতীয় ঢোকাটা তুমি খাবে, তারপর আবার বলবে মজা হলো, কিন্তু আর একটু মরিচ দিলে ভালো হতো। আর এদিকে যারা রান্না করলো তাদের মুখের দিকে তাকাও, একদিকে রাগ, এত কষ্ট করে রান্না করলাম, আরেকদিকে ভালোবাসা, খাচ্ছে তো অনেক। পুরো হাঁড়ি জুড়ে অভিমান আর মমতার লড়াই। <laughs> অভিমান থাকুক, মমতা থাকুক, সবচেয়ে বড় কথা বৃষ্টি থাকুক। কারণ বৃষ্টি ছাড়া কি এমন দিন আসে? এমন ঝমঝম, এমন দৌড়ঝাঁপ, এমন গল্প, আর অবশ্যই লাউ মাংস কষার এমন অপূর্ব গন্ধ। আজ যদি এই মুহূর্তটা কার্টুন বানানো হয়, আমি বলছি দুনিয়ার সবচেয়ে মজার একটা কার্টুন হবে। বাচ্চাদের লাফঝাঁপ, বড়দের কথার ঝড় আর এই হাড়ির বুদবুদ, সব মিলে একেবারে জিন্দাবাদ বৃষ্টি।
এভাবেই বৃষ্টির দিনে এক হাঁড়ি লাউ মাংস কষা ঘরে নিয়ে এলো হাসি, ভালোবাসা, স্মৃতি আর হুল্লোড়ের ঝড়। বৃষ্টির টাপর টুকুরে ভেসে বাড়ির প্রতিটা কোণায় ছড়িয়ে গেল সুখের গন্ধ। কার্টুনের মতোই রঙিন, মিষ্টি আর আবেগে ভরা। সেই দিনের গল্প শেষ হল গরম ভাতের ধোঁয়া আর লাউ মাংসের সুবাসে। শেষে শুধু একটি শব্দ, খেতে বসো, আর হইচই আবারও শুরু।
এই কাজগুলো দেখো তো, বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর দৌড়াচ্ছে, যেন কে আগে নিচে পৌঁছাবে তার প্রতিযোগিতা চলছে। আহা, এই দৃশ্য দেখলে মনটা কেমন নরম হয়ে যায়, যেন লাউয়ের ভিতরের আভা। আর আমি ভাবছি, এই বৃষ্টি, এই গন্ধ, এই বাড়ির উষ্ণতা, এর ওপর যদি গরম লাউ মাংস থাকে, তাহলে তো আমি আজ খুশিতে জানলাতেই গলে যাব।
বাচ্চাদের হইচই এখন ঝড়ের থেকেও দ্রুত ঘুরে বেড়াচ্ছে ঘর জুড়ে।
এই যে, তোমরা এত দৌড়াবে না তো, আমি তো বলছি, পা পিছলে পড়ে গেলে কিন্তু কান্না শুরু হবে, আর আমি তখন লাউ মাংস কষার হাঁড়ি ছেড়ে তোমাদের ধাওয়া করব। কিন্তু এরা শোনে না, না, ওরা বৃষ্টির বিদ্যুৎ। আমি ভাবি আমার নিজের ছোটবেলার মতোই, কাদা, মাটি, জল, হাসি সব মিলিয়ে একটা জাদু। শুনছ এই টুপ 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 শব্দটা? আহা, এটি শুধু ফুটন্ত ঝোলের শব্দ নয়, এটি আমার হৃদয়ের ধুকপুকানি। মনে হচ্ছে হাঁড়িটা বলছে, চলে আয়, আমি তোর অপেক্ষায়। কিন্তু আমি দাঁড়ালে তো আবার সবাই বলবে, খাওয়ার আগে হাত দিও না। ইস, জীবনটা কি কঠিন। এই যে একটু গরম মশলা দিলাম, ও মা, গন্ধটা এমন উঠল, মনে হলো আমার মাথা ঘুরে বেঞ্চে বসে থাকা পায়রা হয়ে যাবে। আর ভাবো দেখে, এই গন্ধ, এই বৃষ্টি একসঙ্গে হলে কে আর শান্ত থাকতে পারে? আমি তো পারছি না, তুমি পারছ? মনে আছে, বৃষ্টি হলেই আমরা ছাদে যেতাম, জল দিয়ে নৌকা বানাতাম, আর শেষে সর্দি নিয়ে ঘরে ফিরে মার বকুনি। আহা, সেই বকুনি কেউ আজ মনে হয় মিষ্টি। আজকে বৃষ্টির শব্দ শুনলে মনে হয় পুরো জীবনটা মশলার মতো কষে কষে নরম হয়ে গেছে। শুনো, ওরা বলছে যে ওদের পেট নাকি গুহার মতো খালি। আমার মনে হয় পেট খালি আছে চারপাশের সবারই, কিন্তু কেউ মানতে চায় না। আর একটু পরেই যখন লাউ মাংস টেবিলে আসবে, তখন দেখো কেউ আর শ্বাস নেবে না, মুখেই দেবে, মুখেই দেবে।
এবার টেবিল সাজানো যেন যুদ্ধ, কে চামচ রাখবে, কে গ্লাস দেবে, কে মাঝখান দখল করবে।
এই যে, একটু সরে দাঁড়াও তো। টেবিল সাজাতে গেলে এত ঠেলাঠেলি কেন? তুমি বলছো তুমি মাঝখানে বসবে, তুমি বলছো তুমি আগে খাবে। আরে লাউ কি পালিয়ে যাবে নাকি? শান্তিতে বসতে দাও। আহা, পরিবার নাকি যুদ্ধ! কিন্তু এই যুদ্ধে যে কি মজা তা বলে বোঝানো যাবে না। উমা, এই যে ধোঁয়া উঠল, আমি তো চোখই বন্ধ করে ফেললাম। গন্ধে মনে হলো পুরো পৃথিবী থেমে গেল। এই লাউটা কত নরম হয়েছে দেখো, মাংসটাও কেমন চকচকে। না না, আজ আমি খাই না, আমি ভাসি, খুশিতে ভাসি। ইস, এই স্বাদটা আমার জিভে যেন আতশবাজি ফুটছে। আমি বলছি, আজ যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, আমি ছাদে গিয়ে আবার কলসি দিয়ে জল ঢালব, শুধু এই লাউ মাংস খাওয়ার আবহাওয়া রাখার জন্য। আহা, পেট ভরে গেলে মানুষ এত ভালো হয়ে যায়। এখন আমাকে কেউ বললে কাঁটা চামচে নাচ দেখাও, আমি তাও দেখাবো। বৃষ্টি, লাউ মাংস, হাসি সব মিলিয়ে আজকের দিনটা এমন মিষ্টি যে মনে হচ্ছে গল্পের বই থেকে বেরিয়ে এসেছে। না রে, ঘুমানো এখন চলবে না। বৃষ্টি আছে, গল্প আছে, আর আমরা আছি। আজকে ঘুমালে কাল আফসোস করবে। আহ, ওই লাউ মাংসের দিনের বিকেলটাও মিস করলাম। তাই দৌড়াও, হাসো, চিৎকার করো, আজ সবই চলবে। জানো, এমন দিন বারবার আসে না। এই হাসি, এই ঝগড়া, এই মশলার গন্ধ, এই বৃষ্টি, সব একসঙ্গে থাকলেই জীবনের আসল রং বের হয়। লাউ মাংস কষা তো শুধু অজুহাত, আসলে একসঙ্গে থাকার জাদু। আজকের বৃষ্টিটাকে আমি ধরে রাখতে চাই। আয়, সবাই কাছে বসো, আমি আরও একটা গল্প বলি।
এই যে, তোমরা এত দৌড়াবে না তো! আমি তো বলছি, পা পিছলে পড়ে গেলে কিন্তু কান্না শুরু হবে, আর আমি তখন লাউ মাংস কষার হাঁড়ি ছেড়ে তোমাদের ধাওয়া করব। কিন্তু এরা শোনে? না না, ওরা বৃষ্টির বিদ্যুৎ। আমি ভাবি আমার নিজের ছোটবেলার মতোই, কাদা, মাটি, জল, হাসি সব মিলিয়ে একটা জাদু।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলাটুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলাটুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!